হ্যাঁ এই স্টিলের পাত্রটা বড় শেষে চুলা স্টার্ট আপনি তো প্রথমে ওপেন করলেন ওপেন করলে কিন্তু আপনার এই চুলাটা কোনো হিট হবে না যখন আপনি এই পাত্রটা বসাইছেন এই সেন্সর টেটের সাথে লাগছে চুলা স্টার্ট যখন ভলিউম কমানো বাড়ানো প্লাসও বাড়বে মাইনাসে কমবে আচ্ছা আর এটা হলো সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম ইনভার্টার বলতে বিদ্যুৎ একবারে সাশ্রয়ী আপনার মাসের সর্বোচ্চ যদি জুলুম হয় আপনি চারশো পাঁচশো টাকা বিল আসবে বিষে আসবেন ইনভার্টার চুলার এই যে ইনভার্টার লেখেই আছে

টাইম কিন্তু আপনার নাই আপনি অন করবেন অন হবে অফ করবেন অফ হবে আর ফাংশন দিবেন আস্তে বাড়াবেন কমাবেন শেষ এই যে ফাংশনে দিবেন ফাংশনে দিলে বাড়াবেন কমাবেন কাজ শেষ ঠিক আছে